Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমরা একটু পশ্চিমবাংলার রাজনীতির দিকে ফিরে যেতে চাই। কারণ বহুদিন আমরা যেখান থেকে বসে এই সংবাদ, এই ভিডিও করি, যে রাজ্যে বসে, কলকাতা শহরে বসে, রাজধানী শহরে বসে, সেই রাজ্যের কথা আর কেউ আমরা বলি না। এটা অনেকেই ভাবেন যে রাজনীতির বিশ্লেষণ আপনারা সারা ভারতবর্ষ জুড়ে করেন, কিন্তু পশ্চিমবাংলা নিয়ে নীরব কেন? প্রথম কথা বলবো যে পশ্চিমবঙ্গে যে এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে হচ্ছে, তাতে আমার মনে হয় না আমাদের রাজ্যের নাগরিকদের কোনো রকমভাবে কোনো সংশয় থাকার দরকার। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যাই হোক না কেন, তাতে ভয় পাওয়ার মতো কিছু নেই। শুধু একটা জায়গায় প্রশ্ন, মানুষের কাছে প্রশ্ন, এবং আমরাও এই কথাটা জানতে চাই নির্বাচন কমিশনের কাছে, যে নির্বাচন কমিশনের যে আইন আছে, নির্বাচন কমিশনের যে নিয়ম আছে, সেটা হচ্ছে 18 বছরের প্রাপ্ত বয়স্ক ভোটার, তারা প্রাপ্ত বয়স্ক তাদের ভোটার তালিকায় নাম তোলাটা তাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে নির্বাচন কমিশনের, সেই দায়িত্বটা পালন করতে হয়। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে যে নিবিড় সংশোধন প্রক্রিয়া, এটা কতটা উপযোগী, কতটা প্রয়োজন, এটা প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে এইটা সমস্ত ভোটার লিস্ট আমি বাতিল করে দেব, তারপরে নতুন করে আমি ভোটার লিস্ট বানাবো, তৈরি করব, আবার ডিজিটালাইজেশন করব, সেটা করতে গিয়ে যে কোটি কোটি টাকা জনগণের খরচ হবে, সেটার কি কোনো প্রয়োজন আছে? দেশের অর্থনীতি অবস্থা যখন ভেঙে পড়েছে, দেশের অর্থনীতির অবস্থা যখন খুব একটা ভালো অবস্থায় আমরা নেই, তখন এটার কি খুব প্রয়োজন ছিল নির্বাচন কমিশনের? তাহলে বলবেন এসআইআর কি হবে না? অবশ্যই হবে, এসআইআর করার পদ্ধতি আছে। যদি নির্বাচন কমিশন না বুঝতে পারেন, একটু বুঝে নিন আপনারা। এসআইআর কি? ব্লক বুথ লেভেল অফিসার বাড়ি বাড়ি যাবে, বাড়ি বাড়ি যাবেন, যে ভোটার লিস্টটা আছে সেই ভোটার লিস্টটা নিয়ে নিয়ে বাড়ি বাড়ি যেয়ে বলবেন এই নামগুলো এই নামগুলো আছে কিনা, যদি থাকে টিক মেরে দেবেন, আবার কি হয়ে গেল। যারা নেই, যারা এই লোকটা নিয়ে মারা গেছে, ঠিক আছে কেটে দিলাম, অতএব ওটা বাতিল হয়ে গেল। আবার যার ভোটার উঠবে তার নামটা তালিকায় তুলে দিলাম। এইটাই হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন। এটা আমরা ছোটোবেলায় মধ্যে আমার তো বয়স অনেক হয়ে গেছে, আমি তো 2002 সালে নিজে দেখেছি কিভাবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল 2002 সালে। অবাক হওয়ার তো কিছু নেই, এ চোখের সামনে ঘটেছে। নির্বাচন কমিশন ঢঙ্কা নিনাদ করার দরকার পড়ে না। এটা নির্বাচন কমিশন যেভাবে বাঘে মানে একবারে পুরো মনে হচ্ছে যেন যুদ্ধ সরঞ্জাম নিয়ে নেমেছে, এটা কোনো প্রয়োজন নেই।
3 নম্বর যে কথাটি আমি বলবো ভাবছি সেটা হচ্ছে নির্বাচন কমিশন ভোটার তালিকা তৈরি করবে। নির্বাচন কমিশন নাগরিকত্ব দেখার দায়িত্ব নয়। কিন্তু আপনারা ভেবে অবাক হয়ে যাবেন, আমি যে এসআইআর যে নিয়মকানুনগুলো দেখেছি এবং নাগরিকত্ব আইন সিটিজেনশিপ অ্যাক্ট যেটা আছে সেটা যদি আপনারা পড়েন, শুধু আমি একটু বলে যাই সিটিজেনশিপ অ্যাক্টে আছেটা কি। প্রথমে বলা হয়েছে যে 1955 সাল পর্যন্ত দুই দেশে, ভারত এবং পাকিস্তান থেকে যারা এদেশে এসে মানে যাতায়াত করেছে বা 1955 সাল থেকে যারা এদেশে বাস করছেন তারা সকলেই ভারতের নাগরিক। এটা প্রথম কথা। 1955 সাল থেকে, 47 সাল বলছি না কিন্তু 55 সাল, তার মানে 47 সাল থেকে এই যে 8 বছর ধরে এই এপার বাংলা ওপার বাংলা, বা এপার বাংলা বলছি কেন, এপার এই দেশ এই দেশ যাতায়াত করেছে অনেকেই, অনেকে মানে ভিটেমাটি ছেড়ে পালিয়ে গেছে, আবার হয়তো কেউ ফিরে এসেছে, এই একটা প্রক্রিয়া ছিল। 1955 সালের পর থেকে যারা এদেশে বসবাস করছে তারা সকলেই ভারতের নাগরিক। তারপরে একটা আইন হলো, সেটাতে 87 সালে এসে, মানে তারপর 87 সালে এসে আইন হচ্ছে, আর কোনো আইন নেই। 87 সালে আইনে বলা হচ্ছে, সেই আইনে বলা হচ্ছে যে 1987 সালের জুলাই মাস পর্যন্ত যারাই ভারতবর্ষে জন্মগ্রহণ করবেন এখানে ভারতের, তারা সকলেই ভারতের নাগরিক। বুঝতে পেরেছেন? এবার 1987 সালের পর থেকে 2004 সাল পর্যন্ত যারা এই দেশে যারা জন্মগ্রহণ করবেন তাদের মা বাবার মধ্যে যে কোনো একজনকে ভারতের নাগরিক হতে হবে। বুঝতে পেরেছেন? 2004 থেকে 2000 বাকি সময়টা যেটা আছে, এর মাঝখানে যে সকল নাগরিকদের যাদের মানে যে সকল ছেলে মেয়ে জন্মগ্রহণ করবেন তাদের বাবা মায়েরকে দুজনকেই ভারতের নাগরিক হতে হবে এবং সেটা প্রমাণ দিতে হবে। এই হচ্ছে নাগরিকত্বের সংক্ষেপে যে আইন, সেই আইনটার মধ্যে আমি আপনাদের বললাম সে সংক্ষেপে। এই স্বাভাবিক আইন প্রক্রিয়াতে স্বাভাবিক নিয়মে এদেশের যারা বৃহৎ অংশের মানুষ তাদের কোথাও নাগরিকত্ব হারানোরও ভয় নেই, কোথাও তাদের মানে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ারও ভয় নেই। কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কমিশন নাগরিকত্ব আইনকে কেন তার তথ্য সামগ্রীর মধ্যে চাইছেন, সেটা প্রশ্ন। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। কারণ না বলছে 2002 সালে যাদের ভোটার তালিকায় নাম আছে তারা সকলেই ভারতের নাগরিক, কারণ এই কারণেই বলছে যে এটা হচ্ছে ওই 87 সালের মধ্যে জন্মগ্রহণের মধ্যে পড়ে যাচ্ছে। কিন্তু প্রথম প্রশ্নটা হচ্ছে যে নাগরিকত্বের যে আইন সেটার সঙ্গে ভোটার তালিকায় তোলার তো আইন এক হতে পারে না। ভোটার তালিকাটা আলাদা। ভোটার তালিকায় যদি আপনার সন্দেহ হয় যে এই নাগরিকটা আমার মনে হচ্ছে ভারতের নাগরিক নয়, তখন আপনি তার নাগরিকত্বটা চ্যালেঞ্জ করতে পারেন। কিন্তু সন্দেহই যখন নেই তখন বেকার বেকার মানুষকে খাটাবো কেন? বেকার বেকার আমি বলবো কেন যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে আসুন? বেকার বেকার আমি কেন বলবো যে আপনি যে এখানে যে আপনি থাকছেন, কিভাবে থাকছেন? এসব প্রশ্ন তোলার অবকাশ না রাখাই ভালো, কারণ মানুষকে হেনস্থা করে তো কোনো কাজ করা যেতে পারে না। সুতরাং আমি একটা কথাই আপনাদের সকলের সামনে বলবো যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। কারণ আমি প্রথমেই বলে দিই, যারা মাধ্যমিক পাশ করেছেন তারা সকলেই ভারতের নাগরিক হতে পারবেন তাদের জন্ম সার্টিফিকেট অনুসারে, মানে অ্যাডমিট এবং মার্কশিট অনুসারে। সমস্যা হবে কোথায়? 2004 সাল থেকে এদেশের বার্থ সার্টিফিকেটটাকে মাস্ট করে দেওয়া হয়েছে। 1995 সাল থেকে হয়েছে, কিন্তু তার আগে ওদিকটা না দেখালেও চলবে, কিন্তু 2004 সালের পর থেকে জন্ম শংসাপত্রটা মাস্ট করে দেওয়া হয়েছে নাগরিকদের জন্য। তো সেই জন্ম শংসাপত্র আপনি পেয়ে যাবেন যদি স্থানীয় পঞ্চায়েতে যান, স্থানীয় পুরসভায় যান বা পৌরসভায় যান, তাহলে এগুলো পেয়ে যাবেন। এটা পেতে খুব একটা কষ্ট হবে না। তবে জন্ম সার্টিফিকেটটা আপনারা করুন, তাতেও যদি আপনারা না পান, স্কুল সার্টিফিকেট, অর্থাৎ কেউ 8 পর্যন্ত পড়েছেন, কেউ ক্লাস 4 পর্যন্ত পড়েছেন, সেটাও যদি সার্টিফিকেট বের করতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই এই বিষয়টিকে মিটিয়ে দিতে পারবেন। অতএব ভয় পাওয়ার মতো এসআইআর কিছু হচ্ছে না, এসআইআর ভয় পাওয়ার কিছু নেই। শুধু এটুকু বলবো যে নির্বাচন কমিশন তার যে নির্দিষ্ট সীমা, সেই সীমা সে অতিক্রম করছে এবং সেই সীমা অতিক্রম করছে বলেই আমাদের ভয় লাগছে। কারণ যারা বিএলও হয়ে যাবে তারা কিন্তু এতটা পরিশ্রম করবে না, তারা নিজেদের মতো করে একটা ভোটার তালিকা তৈরি করার চেষ্টা করবে। বরং নির্বাচন কমিশন এটা বলতেই পারতেন, এর বিএলওদের বলাই যেতে পারত যে আপনারা এই ভোটার তালিকাটা নিয়ে যে বাড়িতে বাড়িতে খুঁজে দেখুন এরা আছে কি আছে নেই, যারা নেই, যারা মৃত, যারা অন্য জায়গায় আছে তাদের নামটা কেটে দিন, আর যারা আছে তাদের নামটা রেখে দিন, এবং যারা বাইরে কোথাও চলে গেছে, অন্য কোথাও গেছে, তার নামটা এ করে দেন। যখন আপনার যদি কোনো সন্দেহ হয় এই নাগরিকটা, সে নাগরিক কিন্তু ভোটার তালিকায় নাম যাবে না। যে নাগরিক বিদেশি হবে সে নাগরিকের কোনোদিনই ভোটার তালিকায় নাম উঠতে পারে না। সুতরাং এই সব কালগল্প না করে নির্বাচন কমিশনের উচিত ছিল 2002 সালকে অনুকরণ করা, সেই অনুকরণেই এগিয়ে যাওয়া। 2002 সালে বা 2003 সালে বিহারে যে এসআইআর হয়েছিল সেখানে কিন্তু কোথাও কোথাও ওই ডকুমেন্টস চাওয়া হয়নি। সেখানে ওই বাড়ি বাড়িতে বিএলওরা গিয়েছিল, বিএলওরা যেয়ে পরীক্ষা করেছিল এবং আমি দেখেছি, আমি আমার এলাকায় দেখেছি, আমার যেখানে জন্মভিট হুগলি জেলাতে, সেখানে আমি দেখেছি যে 2002 সালে বাড়িতে বাড়িতে এরা এসেছে, অফিসার মানে বিএলওরা এসছেন, তারা এসে নাম লিখেছেন, নাম লিখে ভোটার তালিকা মিলিয়েছেন, নাম লিখেছেন চলে গেছেন, যাদের যাদের ভোটার তালিকা মিলিয়েছেন চলে গেছেন, আর যাদের ভোটার তালিকায় নাম নেই তাদের, যারা 18 বছর বয়স হয়ে গেছে তাদের নামটা তোলার ব্যবস্থা করেছে। এইটুকু কাজ 2002 সালে করা হয়েছিল এখানে। আর নির্বাচন কমিশন এখানে যা করছে মনে হচ্ছে বিশাল কিছু একটা করে দেবেন, এনআরসি বা এই কায়দায় করছে। এই এনআরসি করা বা নাগরিকত্বের প্রমাণ চাওয়াটা নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।